নমস্কার, আমি astrologer skghosh। সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন 2024 সালে মীন রাশি এবং মীন লগ্নের জাতক বা জাতিকাদের সারা বছরটি কেমন যাবে। সুপ্রিয় দর্শক, 2024 সালে মীন রাশি এবং মীন লগ্নের রাশিচক্রে যে গ্রহের সন্নিবেশ, তাতে লগ্ন বা রাশিতে রাহু অবস্থান করবেন সারা বছরই। দ্বিতীয়ভাবে বৃহস্পতি, লগ্নপতি বৃহস্পতি বা রাশিপতি বৃহস্পতি অবস্থান করলেও এপ্রিল মাস পরবর্তী সময়ে বৃহস্পতি কিন্তু তৃতীয়ভাবে গমন করবেন, অর্থাৎ বৃষ রাশিতে গমন করবেন। সারা বছরই রাশি বা লগ্নের সপ্তমভাবে কেতু অবস্থান করবেন। বছরের আরম্ভেই ভাগ্যভাবে বুধ এবং শুক্র একত্রে, এক্ষেত্রে বুধ বক্রী অবস্থায় বিদ্যমান থাকবেন এবং দশমভাবে অবস্থান করবেন রবি এবং মঙ্গল। যদিও এই রবি মঙ্গল বুধ এবং শুক্র দ্রুত গতির গ্রহ হয়, এরা কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটি রাশিতেই পরিভ্রমণ করবে সারা বছরে এবং রাশি বা লগ্নের একাদশপতি এবং দ্বাদশপতি সারা বছরই রাশি বা লগ্নের দ্বাদশে অবস্থান করবেন শনি মহারাজ কুম্ভ রাশিতে। তো সার্বিকভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই বছরটি কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ কখনো ভালো প্রভাব আবার সিদ্ধান্ত ভুল ক্রমে কোনো বড় ধরনের ভুল করে থাকলে সারা বছর কিন্তু ভোগান্তি শুধু না, আগামী 4-5 বছর কিন্তু আপনাদের মানসিক অস্থিরতা, হতাশা বৃদ্ধি করে থাকবে। একটি ভুল সিদ্ধান্ত বিপর্যয়ের দিকে কিন্তু আপনাদেরকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, কারণ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু সাড়ে সাতির প্রথম ধাপ শুরু হয়েছে। শনি মহারাজ দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে রাশি বা লগ্নে। সুতরাং এই সময়ে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। লোভ করলে বিপদগামী হবেন। সুতরাং এই সময়ে সঠিকভাবে কর্মপরিকল্পনা করে আস্তে আস্তে নিজের কর্মের পরিবেশ উন্নত করুন, কর্মক্ষেত্রে নিযুক্ত হন। নিশ্চিতভাবে আপনাদের উন্নতি এবং ধীরে ধীরে বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং আয়ের সুযোগ আপনারা পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদেরকে লাভবান, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। তবে বর্তমানে অতিরিক্ত লাভের আশায় কিন্তু আপনারা বিপর্যয়ের দিকে ধাবিত হয়ে থাকবেন। বিদ্যা শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বছরটি যদিও মেধাবী প্রভাব মীন রাশি বা মীন লগ্ন জাতক বা জাতিকাদের জন্য বিদ্যা শিক্ষায় বিজ্ঞান ভিত্তিক লেখাপড়ার ক্ষেত্রে বা প্রায়োগিক লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব সৃষ্টি করবে। তবে আলস্যতা এক্ষেত্রে পিছিয়ে দেবে বা লগ্নে রাহু অবস্থান করায় শর্টকাট পদ্ধতি অবলম্বন করার চিন্তাভাবনা বিদ্যা শিক্ষার ক্ষেত্রে গঠনমূলক পরিবেশে পৌঁছতে আপনাদের কিন্তু নানানভাবে বিপর্যয়ের দিকে বা বিপর্যয় সৃষ্টি হয়ে থাকবে। অর্থাৎ বিশেষভাবে ছেলেমেয়েদের অনীহা বা অমনোযোগিতা বা আলস্যতা কিন্তু লেখাপড়ায় কিছুটা ক্ষতির কারণ হয়ে থাকবে। তবে বিদ্যা শিক্ষায় উচ্চতর লেখাপড়ার ক্ষেত্রে শুভ প্রভাব সৃষ্টি হয়ে থাকবে। গবেষণার ক্ষেত্রে বছরটি অত্যন্ত শুভ এবং প্রবাসে লেখাপড়ার সুযোগ সৃষ্টি সহ বিদেশে লেখাপড়ার জন্য স্থায়ী বসবাসের সুযোগ মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য আনন্দের হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, কর্মপ্রত্যাশীদের জন্য কর্মপ্রাপ্তি আনন্দের হয়ে থাকবে। তবে উচ্চ পদ বা আপনার যোগ্যতা অনুযায়ী বড় পদ বা উচ্চ পদে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বাধার শিকার বা দেরি বা বিলম্ব হয়ে থাকবে। তবে তুলনামূলক যোগ্যতা অনুযায়ী হয়তো একটু কম বেতনের চাকরি এই সময় আপনাদের প্রাপ্তি ঘটে থাকবে। অবশ্যই কর্মক্ষেত্রে নিজেরা যুক্ত হন বা কর্ম যেটিই হোক সেটিতে নিজেদেরকে নিয়োজিত করুন, হতাশা কমবে এবং পরবর্তীতে কিন্তু ভালো চাকরি বা উচ্চ পদে কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু সুইচ করে যেতে পারবেন, এই সুযোগ কিন্তু আসবে। সুতরাং বসে না থেকে অবশ্যই কোনো না কোনো চাকরি পেলে সেখানে কিন্তু নিজেদেরকে যুক্ত করুন। সুপ্রিয় দর্শক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ২০২৪ সাল মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আয় এবং ব্যয় প্রায় সামঞ্জস্য রেখে চলতে পারবেন। তবে অত্যাধিক লোন বা অধিক লোন আপনাদের ঝুঁকি বৃদ্ধি করতে পারে বা ঝুঁকি বৃদ্ধি করবে। সুতরাং এই সময় বেশি ঋণ না নেওয়াই কিন্তু উচিত। তাছাড়া ব্যয়ভাবে শনি মহারাজ অবস্থান করা এবং লগ্নে রাহু আপনাদেরকে কিন্তু ভুল বিনিয়োগ বা নতুন ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে, নচেত ভুল বিনিয়োগে আপনারা কিন্তু চাপের মধ্যে পড়বেন বা লসের শিকার হয়ে থাকবেন। শেয়ার মার্কেট বা ফাটকা উপার্জন অনেক ক্ষেত্রেই বাধাগ্রস্ত হয়ে থাকবে। এই সময় কিন্তু আপনাদের একটু মানে চিন্তাভাবনা করে বিনিয়োগ না করলে লসের শিকার হয়ে থাকবেন, যা আপনাদের কিন্তু বিড়ম্বনা, দীর্ঘমেয়াদী বিড়ম্বনার কারণ তৈরি করবে। সুপ্রিয় দর্শক, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বছরের আরম্ভেই কর্মভাবে রবি এবং মঙ্গল, এটি কিন্তু অত্যন্ত শুভ প্রভাব। রাজনীতিতে শুভ প্রভাব, উচ্চ ক্ষমতা বা উচ্চ পদ পদবী প্রাপ্তি। এছাড়া সরকারি চাকরির ক্ষেত্রেও উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি, পদোন্নতি, অর্থ উপার্জন যেমন বৃদ্ধি করবে, সমাজ সংস্কারে আপনাদের বিশেষ ভূমিকা কিন্তু গুরুত্ব বহন করবে। নতুন কর্ম, নতুন ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কনসালটেশনমূলক পেশায় যারা আছেন তাদের এবছরটি কিন্তু একটু পরিকল্পনা মাফিক চললে উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকবে বা উন্নতি সুযোগ কিন্তু আপনারা হাতের মুঠোয় কিন্তু আঁকড়ে ধরতে পারবেন বা আপনাদের উন্নতি আনন্দের কারণ হয়ে থাকবে। তবে যেহেতু সাড়ে সাতি, এই সময়ে বড় ধরনের বিনিয়োগ আপনাদের ঝুঁকি তৈরি করবে, তাই সময় ইনভেস্ট করে এই সময়ে আপনারা আস্তে আস্তে নিজেদের কর্ম পরিকল্পনাগুলিকে বাস্তবায়নের চেষ্টা করুন, নিশ্চিতভাবে সফল হবেন। তবে ২০২৪ সাল পরবর্তী সময়ে শনির রাশি পরিবর্তন এবং ২০২৫ সালের প্রথম দিকে কিন্তু এই মীন রাশি বা মীন লগ্ন জাতক জাতিকাদের বর্তমান যে বিনিয়োগজনিত ঝুঁকি এটি কিন্তু কমবে। সুতরাং এই সময়ে সাবধানতা অবলম্বন করাটাই কিন্তু উচিত। সুপ্রিয় দর্শক, সার্বিকভাবে ভাই বোনের সহযোগিতা বা ভাই বোনের সহযোগিতায় কিছুটা আর্থিক জটিলতা নিরসনের সুযোগ তৈরি হয়ে থাকবে বা আনন্দ বৃদ্ধি পেয়ে থাকবে। আপনাদের পৈতৃক ভূমি বা জমি নিয়ে নানান ধরনের যে জটিলতা বা টানাপোড়েন বা ভাগ বাটোয়ারা নিয়ে যে বিপর্যয়, সেগুলি কিন্তু নিরসনের সুযোগ তৈরি হবে। মামলা মোকদ্দমায় এই টাইমে মিটিয়ে নেওয়া ভালো। মামলা মোকদ্দমায় জড়িয়ে কিন্তু অর্থহানি বা উদ্বেগ বৃদ্ধি পেয়ে থাকবে। সুতরাং কোনো ঝামেলায় জড়ালে অবশ্যই আলোচনা বা নিজেরা বসে সেটি মিটিয়ে নেওয়া উচিত। সাংসারিক ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি, বিবাহযোগ্যদের হঠাৎ বিবাহ হলেও বিবাহের তথ্য গোপন চিন্তার কারণ হয়ে থাকবে বা বিচ্ছেদের কারণ বৃদ্ধি করতে পারে বা বিচ্ছেদের মতো ঘটনা কিন্তু সৃষ্টি হতে পারে। তবে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, লগ্নে রাহু এবং সপ্তমে কেতু, দ্বাদশে শনি মহারাজ থাকায় ভোগ সুখে হানি ঘটাবে। সুতরাং সাবধান না হলে এই সময় কিন্তু দাম্পত্য জীবনে দূরত্ব বৃদ্ধি পেয়ে থাকবে বা প্রিয়জনের সাথে দূরত্ব, এমনকি বিচ্ছেদ, মামলা মোকদ্দমা বা বেড সেপারেশন তো অবশ্যই, ক্ষেত্র বিশেষে কোর্ট সেপারেশন বা ডাইভোর্সও কিন্তু হতে পারে এই সময়। তাই সতর্ক হওয়া উচিত। কোনো ছোটোখাটো ঝামেলা পুষে না রেখে আলোচনা বা নিজেদের ভিতরে মিটিয়ে নেওয়া উচিত। তাতে কিন্তু এই ধরনের সমস্যাটা অনেক ক্ষেত্রেই কিন্তু কমবে। সুপ্রিয় দর্শক, সর্বোপরি লগ্নপতি এবং কর্মপতি দ্বিতীয়ভাবে অবস্থান করায় বছরের প্রথম 4 মাস আপনাদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা বা রাজনৈতিক বড় ক্ষমতাবান ব্যক্তির সান্নিধ্য লাভ এবং তাদের সহযোগিতায় কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে সুপ্রভাব প্রাপ্তি হবে। এবং পরবর্তী সময়ে তৃতীয়ভাবে বৃহস্পতি গমনে আপনাদের পারিপার্শ্বিক পরিবেশে কোনো জটিলতা বা শত্রুতা নিরসন করে আপনারা কিন্তু নিজেদের কর্মপরিকল্পনাকে সঠিকভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়ে থাকবেন। এটি আপনাদের জন্য একটু বিশেষ আনন্দের, বিশেষ করে হাতের কাজে যারা হাতের কাজ বা প্রফেশনাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন বা নিজের সেলফ বিজনেস বা কনসালটেন্সিমূলক বিজনেসও কিন্তু এই ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা বা স্পেকুলেশন থেকে আয়ের সুযোগ কিন্তু বৃদ্ধি করে থাকবে। সুপ্রিয় দর্শক, তাই জন্মকালীন নেটাল চার্টে কোনো অশুভ পরিবর্তনশীল বা পরিবর্তনশীল অশুভ প্রভাব বিদ্যমান থাকলে অবশ্যই সেটি যাচাই বাছাই করে প্রতিকার প্রতিবিধান করুন, সঠিক পরিকল্পনা প্রণয়ন করুন। ২০২৪ সাল সাড়ে সাতির কারণে আপনাদের কিছুটা ভোগান্তি বা বিলম্ব বা দেরি বা পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন, অনেক ক্ষেত্রেই পিতামাতার শরীর স্বাস্থ্যের পেছনে অর্থ ব্যয়, আর্থিক কিছুটা জটিলতাও বৃদ্ধি করে থাকবে। তবুও সার্বিকভাবে বছরটি কিন্তু আপনারা একটু সতর্ক হলে জটিলতা অনেকটাই নিরসন করতে সক্ষম হয়ে থাকবেন। গুরুজন হানি এবছর কিন্তু আপনাদের একটু মানসিক অস্থিরতা বৃদ্ধি বা উদ্বেগ সৃষ্টি করবে। সুতরাং গুরুজনের বা বয়োজ্যেষ্ঠদের, সব বাড়ির বয়োজ্যেষ্ঠদের বার্ধক্যজনিত রোগ ভোগ এবং ভালো চিকিৎসা বা ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু কর্তব্য। সুপ্রিয় দর্শক, সর্বোপরি ২০২৪ সাল মীন রাশি বা মীন লগ্ন জাতক বা জাতিকাদের জন্যে মিশ্র, সতর্ক না হলে ক্ষতিকর প্রভাব বৃদ্ধি করবে, তাই সতর্ক থাকুন। ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে যাবতীয় বিষয়গুলি আপনারা পর্যালোচনা বা বিশ্লেষণপূর্বক সঠিক পরিকল্পনা প্রতিকার প্রতিবিধান করে এগিয়ে যান। আর সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনারা জানতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন বা কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে। ২০২৪ সালে আপনাদের আনন্দময় হোক এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। নমস্কার।